হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি নৃসিংহপল্লীর উদ্দেশ্যে। হরি বল। আর এই যে হচ্ছে গিরিশোনা, আমরা সবাই মিলে যাচ্ছি নৃসিংহপল্লী। জয় জয় নৃসিংহদেব ভগবান কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়। তো চলুন নৃসিংহপল্লী আমরা পৌঁছে যাই, তারপর আপনাদের দর্শন করাচ্ছি। রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমরা চলে এসেছি নৃসিংহপল্লী এবং এখন ভগবান দর্শন করছি। তো আমরা মন্দিরে বসে আছি। পুজো এখন আরম্ভ হয়নি, তবে হয়ে যাবে।
তো এই যে আমাদের নৃসিংহদেব ভগবান, আপনারা সকলেই সুন্দরভাবে ভগবানকে এখানে দর্শন করুন। কিছুক্ষণের মধ্যেই ভগবানের অভিষেক এখানে আরম্ভ হয়ে যাবে, তো আপনারা সব কিছুই দর্শন করতে পারবেন খুব সুন্দরভাবে। সত্যি নৃসিংহদেবের অপার কৃপা, কারণ আমরা যতবারই গিয়েছি নৃসিংহদেবের অভিষেক আমরা সর্বদাই দর্শন করেছি। তো আপনারাও এখানে সুন্দরভাবে নৃসিংহদেবের অভিষেক দর্শন করুন। নৃসিংহদেবের অভিষেক দর্শন করে আমরা যাব ঠাকুর পুকুর দর্শন করতে। তো প্রথমে এখানে ভগবানের স্নান এবং শৃঙ্গার আমরা দর্শন করে নিই। আমাদের সঙ্গে আপনারাও দর্শন করুন।
হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে আমরা চলে এসেছিলাম নৃসিংহপল্লী, আপনারা সবাই জানেন। তো নৃসিংহপল্লীতে এসে এখন আমরা দর্শন করছি ঠাকুর পুকুর। তো এইটা হচ্ছে ঠাকুর পুকুর। এই পুকুরটা হচ্ছে সেই পুকুর যেখানে হিরণ্যকশিপুকে বধ করার পরে নৃসিংহদেব ভগবান নিজের রক্তমাখা হাতটা ধুয়েছিলেন। তো এই হচ্ছে সেই ঠাকুর পুকুর এবং এই হচ্ছে মন্দির, ভগবান নৃসিংহদেবের মন্দির। আমরা যে যত তখন বসেছিলাম নৃসিংহদেবের এখানে হাত ধুয়ে নৃসিংহদেব সেই মন্দিরে বিশ্রাম নিয়েছিলেন। ওই জন্য আমরা যদি নৃসিংহ মন্দির আসি তাহলে অবশ্যই আমাদেরকে বিশ্রাম করতে হয়, জপ করতে হয় এবং ঠাকুর পুকুরে এসে অবশ্যই আমাদের আচমন করা উচিত। তো আপনারা সকলে ভগবানও দর্শন করুন। হরে কৃষ্ণা, রাধে রাধে।
এখানে পুজো কমপ্লিট করে এবং ঠাকুর পুকুর দর্শন করে চরণামৃত গ্রহণ করে এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো আপনারা সুন্দরভাবে দর্শন করুন মন্দিরকে, কারণ সত্যি অপার মহিমা ভগবানের। খুব শান্তির জায়গা নৃসিংহপল্লী। জয় নৃসিংহদেব ভগবান কি জয়। এই বলেই আমরা চলে এলাম এখানে নৌকাতে এসে কিছু বাচ্চাদেরকে এইভাবে স্নান করতে দেখে সত্যি আমার খুব ভালো লাগছিল, কারণ পুকুর ঘাট শুধু গ্রামে গঞ্জেই দেখা যায়, কিন্তু নদীতেও যে বাচ্চারা এইভাবে আনন্দ নেয় সেটা আমি প্রথমবার দেখলাম। তো যাই হোক, আমরা কিন্তু আজকে খুব আনন্দ করেছি। তো আপনারা বলুন আজকে নৃসিংহপল্লী দর্শন করে, ভগবান দর্শন করে আপনাদের কেমন লাগলো। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Hare Krishna, Radhe Radhe, thank you for watching. Hari bol.